নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের chotogolpo তমস্বিনী। পারুল কাকিমা বলরাম কাকার স্ত্রী। বয়স কত জানি না, কিন্তু বলরাম কাকার পাশাপাশি অনেক বেশি ছেলে মানুষ বলে মনে হতো তাকে। ছেলেপুলে ছিল না। রান্না করে দাওয়া নেকিয়ে ধান সেদ্ধ করে চিড়ে কুটেই তার দিন কাটত। তারা মাসিমা ছিলেন তারই দূরসম্পর্কের বোন। তারা মাসিমা কি করে এই সংসারে এসেছিলেন জানি না, কি কাজ যে তিনি করতেন তাও বলতে পারি না। শুধু মনে হতো বলরাম কাকাকে তামাক জোগানোই তার একটি মাত্র উদ্দেশ্য। যতদূর মনে পড়ে আমি কোনোদিন পারুল কাকিমাকে তারা মাসিমার সঙ্গে কথা কইতে পর্যন্ত দেখিনি। পারুল কাকিমাকে সুন্দরী বলা যায় না, মোটামুটি শান্তশিষ্ট গেরস্থ মেয়ের চেহারা। কিন্তু তারা মাসিমাকে একবার দেখলে ভোলা শক্ত, আগুনের মতো গায়ের রং, টানা টানা চোখ, চুলের গোছা পিঠ ছাপিয়ে প্রায় হাঁটু পর্যন্ত নেমে এসেছে। চোখের তারা দুটোই কেমন একটা নীলচে আবা, মনে হতো সে দুটো সবসময় ঝকঝক করছে। আর আশ্চর্য রুক্ষ আর চড়া ছিল তার গলার আওয়াজ। মেয়েদের অমন কঠিন নীরস স্বর জীবনে আমি কখনো শুনিনি। মাকে বলতে শুনেছি, অতি বড় সুন্দরী না পায় বর, তাই বিয়ের এক বছরের মধ্যে ওর স্বামীকে সাপে কাটল। তারা মাসিমা ছিলেন বিধবা, খুব সম্ভব তিন কুলে কেউ ছিল না তার, তাই আশ্রয় নিয়েছিলেন বলরাম কাকার সংসারে। কিন্তু খুব চোটপাটেই থাকতেন। বলরাম কাকাকে ঘন ঘন তামাকের যোগান দিতেন, ধমক দিয়ে বলতেন, রাত দিন হুকোমুখে বসে থাকা আর বকবকানি, পেটের ভাত হজম হয় কি করে? হয় হয়, আমি তান্ত্রিক, সাধনার জোরে সব করতে পারি। ভ্রুকুটি করে তারা মাসিমা বলতেন, মরণ। আর কখনো কখনো দোরগোড়ায় এসে দাঁড়াতেন পারুল কাকিমা। স্থির শান্ত দৃষ্টিতে চেয়ে থাকতেন এদের দিকে। মাঝে মাঝে নিঃশব্দে সরে যেতেন। কখনো বা আমাকে ডেকে বলতেন, অন্তু, আমার একটু কাজ করে দিবি? বলরাম কাকার বকুনির হাত থেকে বাঁচবার জন্যেই আমি তৎক্ষণাৎ উঠে পড়তুম, চলে যেতুম বাড়ির ভেতরে। পারুল কাকিমা আমাকে ডেকে নিয়ে যেতেন চিঠি লেখার জন্যে। নিজে লেখাপড়া একেবারে জানতেন না তা নয়, কিন্তু হাতের লেখা ছিল কাঁচা আর বড় বড়। একখানা পোস্টকার্ডে কয়েক লাইনের বেশি ধরত না। আর আমি খুব খুদে খুদে অক্ষরে অনেক কথা লিখতে পারতুম। পোস্টকার্ডের দেড় পিঠেই একখানা এনভেলাপের কাজ হয়ে যেত। শুধু পারুল কাকিমারই নয়, পাড়ার অনেকেরই চিঠি লেখায় আমার ডাক পড়ত। বাড়ির ভেতরে ডেকে নিয়ে গিয়ে আমাকে চিড়ের মোয়া, নারকেলের নাড়ু আর গঙ্গাজলি এইসব খেতে দিতেন। খাওয়া হয়ে গেলে বলতেন, আমাকে একখানা চিঠি লিখে দে।
চিঠি লিখতেন তার বাবার কাছে, গ্রাম খলিশাকোটা, জেলা বাখরগঞ্জ। আমি বাখরগঞ্জের বদলে লিখতাম বরিশাল। স্কুলে পড়তে গিয়ে আমি জেনেছিলুম আজকাল আর বাখরগঞ্জ লেখার রেওয়াজ নেই, বরিশাল লিখতে হয়। কি লেখা হতো চিঠিতে? বাবা, তুমি একবার অবশ্য আসিবে, আজ কতদিন তোমাকে দেখি না। আমারও সংসার ফেলিয়া যাইবার উপায় নাই। মরণ না হওয়া পর্যন্ত এখান হইতে আমি নিস্তার পাইব না, ইহারা আমাকে নিয়া যাইবে না। এই পর্যন্ত লিখে আমার খারাপ লাগত। কলম থামিয়ে জিজ্ঞেস করতুম, আপনি কেন বাপের বাড়ি যান না কাকিমা? বলরাম কাকাকে বললেই তো পারেন। ও যাবে না। কেন যাবেন না? কাজকর্ম তো কিছুই নেই, বসেই তো রয়েছেন রাত দিন। একথা আমি অনেকবার জিজ্ঞেস করেছি, কিন্তু পারুল কাকিমা কোনো দিন জবাব দেননি। এড়িয়ে গিয়ে বরাবর বলেছেন, অত কথায় তোর কি দরকার, যা বলছি লিখে যা। এরই মধ্যে আমি দেখতুম তারা মাসিমা উঠোন দিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে চেয়ে দেখলেন আমাদের দিকে। রোদ লেগে চোখের নীলচে তারা দুটো তার জ্বলে উঠল একবার, যেন ছড়িয়ে পড়ল কয়েকটা আগুনের ফুলকি। মনে হয়েছে পারুল কাকিমা যেন একবার দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরলেন, যেন শ্বাস বন্ধ করে বসে রইলেন কয়েক সেকেন্ড। তারপর তীব্র স্বরে ফিসফিসিয়ে বললেন, লিখে যা অন্তু, লিখে যা, তাড়াতাড়ি লেখ। অস্বীকার করব না, বলরাম কাকার সংসার নিয়ে একটা চাপা সন্দেহ আমার মনের মধ্যে ফেনিয়ে উঠছিল। আমি তখন সেই বয়সে পা দিয়েছি যখন জীবনের আর একটা উপকূল চোখের সামনে ছায়ার মতো ফুটে উঠেছে, আর তার অস্পষ্ট আভাসের ওপর আমার মনের রং পড়ছে। আমি উপন্যাস পড়তে শুরু করেছি। মতিবিবি আর কপালকুণ্ডলার সম্পর্ক অনেকটা অনুমান করতে পারি। বড়দের কথাবার্তার ভেতর থেকে অনেক ইঙ্গিত তখন খুঁজে পাই। একদিন দুপুরে আমাদের বাড়িতে মেয়েদের আসর বসেছিল। আমি বাইরে থেকে ভেতরে ঢুকতে গিয়ে শুনতে পেয়েছিলুম রায়বাড়ির রাঙা জেঠিমা চিৎকার করে বলছেন, পারুল বলেই সহ্য করে, আর কেউ হলে এতদিন ঝাঁটা মেরে ওই বলাকে। আমাকে ঢুকতে দেখেই তিনি থেমে গিয়েছিলেন। মা বলেছিলেন, অন্তু যা এখান থেকে, মেয়েদের কথার ভেতর পুরুষ মানুষের দাঁড়াতে নেই। সেই দিন থেকে আমি অনেকটা সচেতন হয়ে উঠেছিলুম। কতগুলো ছায়া আমার সামনে রূপ নিতে লাগলো। মানুষের মনের অরণ্য সেই প্রথম তার জটিল অন্ধকারে আমাকে আকর্ষণ করল। বলরাম কাকাকে এর আগে আমার ভালো লাগতো না। এরপর থেকে যেন তার সম্পর্কে একটা তীব্র বিদ্বেষ আমি অনুভব করতে আরম্ভ করলুম। ডাকলেও আমি আর বসতুম না, কাজ আছে বলে জোর পায়ে পেরিয়ে যেতুম জায়গাটা। তারা মাসিমা বিশেষ কথা বলতেন না আমার সঙ্গে। শুধু মনে হতো তার নীলচে উগ্র চোখ দুটো থেকে থেকে আমার দিকে তাকিয়ে জ্বলে উঠত। বুঝতে পারতুম আমাকে তিনি পছন্দ করেন না। হয়তো একটু কারণ ছিল। একবার শ্রাবণ মাসে আমাকে ডেকে বলেছিলেন, আজ সন্ধ্যাবেলা এসে একবার একটু মনসামঙ্গল পরে দিয়ে যাস তো।
আমার চোখ দিয়ে জল পড়ছে, কাল থেকে পড়তে পারছি না। ওদিকে সংক্রান্তি তো এসে গেল। পয়লা শ্রাবণ থেকে আমাদের দেশে মনসামঙ্গল পড়বার রেওয়াজ। সংক্রান্তিতে মনসা পুজোর দিনে সে পড়া শেষ করতে হয়। সন্ধ্যের পরে ওই বাঁশবন পেরিয়ে এই বাড়িতে আসতে আমার প্রচুর আপত্তি ছিল। সংক্ষেপে বললুম, সন্ধ্যের সময় আমার স্কুলের পড়া আছে, আমি আসতে পারবো না। তারা মাসিমার নীলচে চোখ দুটো ধকধক করে উঠল। সেই অদ্ভুত কর্কশ গলায় বললেন, তা পারবি কেন? পারবি কেবল ঘন্টার পর ঘন্টা পারুল কাকিমার চিঠি লিখতে, তাতে তোর লেখাপড়ার একটুও ক্ষতি হয় না। আমি জবাব দিইনি। চলে আসতে আসতে দুটি মিষ্টি সম্ভাষণ শুনেছিলুম পিছন থেকে, লক্ষ্মী ছাড়া বাঁদর। বলরাম কাকার বাড়িতে যাওয়ার জন্যে আমার যে বিন্দু মাত্র আকর্ষণ ছিল তা নয়, ওদের সঙ্গে আমাদের দুঃসম্পর্কের আত্মীয়তাও ছিল না। কাকা ডাকতুম নিতান্তই গ্রাম সুবাদে। ওদের ওখানে আমার আসা যাওয়াও বাড়ির লোকে পছন্দ করতো না। আমিও ইচ্ছে করে যেতুম না, কিন্তু খাল পেরিয়ে কোথাও যেতে গেলেই বলরাম কাকার বাড়ির ওপর দিয়ে পা বাড়াতে হতো। আর সঙ্গে সঙ্গে ডাক পারতেন, এই শোন শোন, আয় এদিকে। তারপরে গোটা কতক উদ্ভট শ্লোক, স্কুলের পড়ানোর নিন্দে আর তন্ত্রশাস্ত্রের আলোচনা। কথা বলতে বলতে বাঁ হাতের সেই পানি জোকের মতো লিকলিকে আঙ্গুল দিয়ে গা চুলকোতেন। রোগা কালো কালো খলিওরা পায়ে নখের দাগ পড়ে যেত। ঠিক মনে হতো একটা বনবেড়াল হাঁস চুরি করে খেয়ে শুকনো বাঁশের ওপর আঁচড় কেটে কেটে থাবায় শান দিচ্ছে। আর একটি রবিবারের ছুটি, ওই বাঁশবন ছাড়িয়ে চলেছি ওপারের এক বন্ধুর বাড়িতে। একবার আর চোখে তাকিয়ে দেখলুম বলরাম কাকা ওখানে বসে নেই, জল চৌকিও নেই, শুধু বাড়ির বাচ্চা রাখাল আক্তার বসে বসে গরুর জাপনা কাটছে। চলে যাচ্ছি, পিছন থেকে ডাক শুনলুম, অন্তু। দেখি পারুল কাকিমা দোরগোড়ায় দাঁড়িয়ে। পারুল কাকিমা ডাকলে চলে যাওয়া যায় না, আমাকে ফিরতে হলো। অর্ধচেতনভাবে আমি জানতুম এই বাড়িতে দুটো দল আছে, একদিকে বলরাম কাকা আর তারা মাসিমা, আর একদিকে পারুল কাকিমা একা। আমিও মনে মনে পারুল কাকিমার সঙ্গে যোগ দিয়েছি, কিন্তু কেন দিয়েছি সে আমার নিজেরও জানা নেই। আর তারা মাসিমা সে কথা জানে, তার চোখের দৃষ্টি দেখেই আমি তা বুঝতে পেরেছিলুম। আমি কিছু বলবার আগেই পারুল কাকিমা বললেন, একটা চিঠি লিখে দিয়ে যাবি? আচ্ছা। তিনজনের এই বাড়িটি এমনিতেই নির্জন, আজকে আরও ফাঁকা টেকল। বলরাম কাকাকে দেখতে পেলুম না, তারা মাসিমাকেও নয়। দাওয়ায় বসে আমি জিজ্ঞেস করলুম, কাকা কোথায়? একটু চুপ করে রইলেন পারুল কাকিমা। তারপর বললেন, শিষ্য বাড়ি গেছেন। বছরে একবার করে বলরাম কাকা শিষ্য বাড়ি যেতেন। পূর্বপুরুষের কাছ থেকে এই ভাগ্যটুকু তার পাওয়া। বরিশাল ফরিদপুরে কগর শিষ্য তাদের ছিল। একবার করে সেই সব জায়গায় ঘুরে আসতেন, যা পেতেন দুহাতে কুড়িয়ে আনতেন। তারপর বাড়িতে বসে জমির ধান, পুকুরের মাছ আর রাত দিন তামাক টানা। এই মাস দেরিকেই যা কিছু নড়ে চড়ে বেড়াতেন তিনি। কিন্তু আমি বললুম, এ সময় তো কাকা শিষ্য বাড়ি যান না। পারুল কাকিমা বললেন, না গিয়ে উপায় ছিল না। কথার স্বরে আমি চমকে উঠলুম। পারুল কাকিমার মুখের চেহারা সম্পূর্ণ বদলে গেছে, চোয়ালের হাড় দুটো শক্ত হয়ে উঠেছে। দাঁতে দাঁত চেপে হঠাৎ বলে উঠলেন, আমাকে খানিক বিষ এনে দিতে পারিস অন্তু? কাকিমা, তোকে আর চিঠি লিখতে হবে না, তুই যা। আমি ভয় পেলুম। আমার মনে হলো আসবার সময় বাঁশবনের ভেতর কেমন যেন একটা ভুতুড়ে হাওয়া দিচ্ছিল। বাঁশে কঞ্চিতে কটকট খড়খড় করে আওয়াজ উঠছিল। কোথায় যেন একটা দ্বারকাক রাক্ষুসে গলায় খাঁ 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 বলে ডেকে চলেছিল। আমি অনুভব করলুম বাঁশবাগান থেকে যেন কি একটা অদ্ভুত ছায়া আমার সঙ্গে সঙ্গে এ বাড়িতে চলে এসেছে। বাইরে আখতার খসখস করে জাবনা কাটছিল। শুকনো হাওয়ায় সে খড়কাটার আওয়াজ যেন বনবেড়ালের নখের আঁচড়ের মতো আমার কানে বাজতে লাগলো। আমি উঠে দাঁড়াতেই পারুল কাকিমা শক্ত করে আমার কাঁধটা চেপে ধরলেন, বললেন, তুই তো বড় হয়ে গেছিস, আমাকে এই নরক থেকে উদ্ধার করতে পারিস? কি বলতে যাচ্ছিলুম, কিন্তু চোখ তুলেই নামিয়ে নিলুম আমি।